ছন্দে ফিরতে শুরু করল Petrapole। ৪ দিন বাদে আমদানি রফতানি শুরু হয়েছে পেট্রাপোলে, তবে ধীর গতিতে শুরু হয়েছে ব্যবসা। দিন কয়েকের মধ্যে পুরোপুরি স্বাভাবিক হবে লেনদেন। আমরা দেখলাম যে বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের যে অবস্থা ছিল সেখান থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। কয়েকদিন ধরে সেখানে বন্ধ ছিল ভারত ও বাংলাদেশের মধ্যে সমস্ত লেনদেন। যেভাবে সারি সারি ট্রাক দাঁড়িয়েছিল, অনেক কাঁচা আনাজ একদিকে যেমন নষ্ট হয়েছে, এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। কি বলছেন ট্রাক চালকরা, শোনাই আপনাদেরকে।
সমস্যা ছিল আপনাদের গাড়ি নিয়ে যাতায়াতের সমস্যা হচ্ছিল, আবার নতুন করে চালু হলো, কতটা খুশি?
হ্যাঁ, খুব খুশি হয়েছি, গাড়ি চালু হলো, সবার কাজকর্মগুলো ইয়ে হলো, সবাই বসেছিল, অসুবিধা হচ্ছিলো।
মূলত কি বাংলাদেশের ঝামেলার জন্য বন্ধ ছিল?
বাংলাদেশের ঝামেলার জন্য বন্ধ ছিল।
4 दिन बंद हुआ था, 4 दिन के बाद चालू हुआ है, अभी अच्छा लग रहा है।
तो 4 दिन क्या यहाँ पे ही था आप?
हाँ, इंडिया में ही थे, इंडिया पार्किंग में।
যেখানে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা লোকসানের পাশাপাশি ধাক্কা খেয়েছে একেবারে অর্থনীতিও বলা যায়, কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। আর এই নিয়ে Petrapole ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক কার্তিক চক্রবর্তী ঠিক তিনি কি জানিয়েছেন, একই সঙ্গে এক্সপোর্ট ইন্সপেক্টর বা কি জানিয়েছেন শুনবো এক এক করে।
এক্সপোর্ট চালু হয়েছে বলতে আমাদের গত 5 দিনের যে গাড়িগুলি পড়ে রয়েছে ব্যাকলগ, সেই গাড়িগুলি আজকে বাংলাদেশ নিচ্ছে। গতকাল থেকে ওদের অনলাইন কার পার্কিংটা শুরু হয়েছে, যেটা আমরা খবর পেয়েছি। তো অ্যাকর্ডিংলি তারা গাড়িগুলি আগের যে ব্যাকলগের গাড়িগুলি পড়ে রয়েছে কার পার্কিং পেয়ে, সেগুলো সকাল থেকে যাওয়া শুরু হয়েছে। আমাদের এখান থেকে এক্সপোর্ট অর্ডার দেওয়ার যে কাজ সেটা শুরু হয়েছে। আমরা পেরিসেবল গাড়িগুলিকে এক্সপোর্ট অর্ডার দিচ্ছি। এই মুহূর্তে কাঁচামালের গাড়ি কিছু এসেছে, বাইরে থেকে এখনও ঢুকছে। আমরা এখন অবধি 4টে গাড়ির এক্সপোর্ট অর্ডার দিয়েছি পেরিসেবলের, যেগুলো কাঁচা লঙ্কা এগুলো।
অবশেষে বেনাপোল এবং পেট্রাপোলের যে আমদানি রপ্তানি দীর্ঘ কয়েকদিনের যে অস্থিরতা ছিল, বেনাপোল সারা বাংলাদেশের যে সমস্যার কারণে সেই অচল অবস্থাটা কেটেছে। ব্যবসা আবার আগের মতোই ছন্দে ফিরছে। আমাদের রপ্তানি আজকে সকাল থেকে শুরু হয়েছে, যদিও সেটা স্লো চলছে। এর জন্য বাংলাদেশে এখনও নেট পরিষেবা স্বাভাবিক সাধারণের মধ্যে এখনও চালু হয়নি। বেনাপোল পোর্টের এখনও মজুত আছে আমাদের আগের পাঠানো যে মাল পাঠিয়েছে এক্সপোর্টের মাল, স্বাভাবিক পরিস্থিতি আসতে এখনও 5-6 দিন লাগবে।
যেখানে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি এবং সবকিছু হয়তো আস্তে আস্তে সবকিছু ঠিকও হয়ে যাবে, ব্যবসা শুরু হচ্ছে ধীরে ধীরে। ঠিক সেই জায়গা থেকে কি প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি টিটপ, দেখাবো আপনাদেরকে।
ছাত্র আন্দোলনে উত্তাল ছিল বাংলাদেশ, আর যার জেরে দীর্ঘ 4 দিন পর অবশেষে এশিয়া তথা দক্ষিণ এশিয়ার বৃহত্তম স্থলবন্দর আন্তর্জাতিক বন্দর Petrapole সীমান্তে আমদানি রপ্তানি পরিষেবা চালু হলো। দেখাবো সেই ছবিটাই গ্রাউন্ড জিরোতে, একেবারে জিরো পয়েন্টে, যেখানে সীমান্তরক্ষী বাহিনী যারা কড়া নজরদারির মধ্যে এখানে প্রত্যেকটি গাড়িকে তারা চেকিং করে পাঠানো হচ্ছে বাংলাদেশে, বা বাংলাদেশ থেকে যে সমস্ত গাড়িগুলো ভারতে আসছে প্রত্যেকটি গাড়িতে কি মালামাল রয়েছে সমস্ত মালামালগুলো পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত কিছু গাড়ি চেকিং করে ড্রাইভার যারা রয়েছেন, চালক যারা রয়েছেন, সহযোগী অর্থাৎ খালাসি যারা রয়েছেন, তাদের প্রত্যেককেই চেকিং করে মূলত এই যে গেট দিয়ে, এই গেট দিয়ে প্রবেশ করানো হচ্ছে ভারতে। স্বাভাবিকভাবেই বলা চলে যে এই 4 দিন বন্ধ ছিল, সেখানে দাঁড়িয়ে প্রায় কয়েক হাজার কোটি টাকা ক্ষতির আশঙ্কা করছেন দুদেশের সরকারই। কিন্তু সেখানে দাঁড়িয়ে অবশেষে বলা চলে এই যে Petrapole সীমান্ত, এই Petrapole সীমান্ত আমদানি রপ্তানির পরিষেবা চালু হওয়ায় খুশি ব্যবসায়ী মহল, তারা প্রত্যেকেই। উত্তর 24 পরগনা Petrapole থেকে টিটব বিশ্বাস, রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। সিআইডির জালে প্রতারণা গ্যাংয়ের মাথা, দুজনকে গ্রেপ্তার করলো সিআইডি। দিল্লি ও হরিয়ানা থেকে গ্রেপ্তার করা হয়েছে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। প্রায় 1000 কোটির প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত এই গ্যাং, প্রতারণার সঙ্গে জড়িত দীর্ঘদিন ধরে এই গ্যাংটি এবং জিজ্ঞাসাবাদ করে আরো একাধিক তথ্যের খোঁজ চালানো হচ্ছে, তথ্যের খোঁজ চালাচ্ছে সিআইডির গোয়েন্দারা। আপনাদের আরো একবার জানাই, সিআইডির জালে প্রতারণা গ্যাংয়ের মাথা, সিআইডির জালে প্রতারণা গ্যাংয়ের মাথা, দুজনকে গ্রেপ্তার করলো সিআইডি। দিল্লি ও হরিয়ানা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে দীর্ঘদিন ধরেই হাজার কোটির প্রতারণা চালিয়ে গেছে এই গ্যাংটি। প্রতারণার সঙ্গে জড়িত এই গ্যাংটি জিজ্ঞাসাবাদ করে একাধিক তথ্যের খোঁজ নিচ্ছেন, খোঁজ চালাচ্ছেন সিআইডির গোয়েন্দারা। আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত,
দেখো, সিআইডির গোয়েন্দারা এই দুজনকে গ্রেপ্তার করেছে, মনীষ কুমার এবং সত্যেন্দ্র মাহাতো, এই দুজনকে গ্রেপ্তার করেছে যথাক্রমে দিল্লি এবং হরিয়ানা থেকে। মূলত সিআইডির কাছে যে কমপ্লেন আসছিল, একটি inter state gang cyber fraud চালাচ্ছে এবং সেই সাইবার ফ্রডের তদন্ত করতে গিয়ে এই দুজনকে অ্যারেস্ট করেছে। এবং এখনো পর্যন্ত যে ডেটা সিআইডির কাছে উঠে এসেছে যে এই দুজনে শুধু নয়, এই গ্যাং গোটা দেশের বিভিন্ন রাজ্যে এই ধরনের ক্রিপ্টোকারেন্সি ইনভেস্টের নামে সাইবার ফ্রড করে গেছে এবং সেই ফ্রডুলেন্ট মানির পরিমাণটা প্রায় 1000 কোটি টাকা, বিপুল পরিমাণ ফ্রড করেছে। এই দুজনকে জেরা করে এই গ্যাংয়ের সঙ্গে আর কারা জড়িত গোটা বিষয়টা জানার চেষ্টা করছে সিআইডি।
ধন্যবাদ সৈকত। আমরা কথা বলছিলাম প্রতিনিধি সৈকতের সঙ্গে।
আর এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজ আপনাদের সামনে, শুরু হয়েছে পার্থ এবং অর্পিতার সম্পত্তি বাজেয়াপ্ত প্রক্রিয়া। 16টি সম্পত্তি বাজেয়াপ্ত করছে আয়কর দপ্তর। আরো বিস্তারিত আমরা জানবো অর্ণবের কাছ থেকে। অর্ণব, আর কি খবর পাওয়া যাচ্ছে?
একবারই দেখো, যেটা জানা যাচ্ছে যে পার্থ এবং অর্পিতা চট্টোপাধ্যায় এই দুজন যখন গ্রেপ্তার হন, তাদের বাড়ি থেকে ক্যাশ রিকভারি হয়েছিল, একাধিক সম্পত্তির তথ্য পাওয়া গেছিল। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পর কিন্তু এবার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টও এই গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে। এর আগেই ইডি স্পেশাল কোর্টে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা আবেদন জানিয়েছিল। সেই আবেদনের ভিত্তিতে তারা অর্পিতা চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করে। তবে জিজ্ঞাসাবাদের আগে 16টা সম্পত্তিকে তারা লিস্ট করে। সেই লিস্ট সামনে রেখে যখন অর্পিতা চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, সেই সময় কিন্তু অর্পিতা চট্টোপাধ্যায় জানান যে এই সম্পত্তিগুলো তার এবং তার কোম্পানির নামে, কিন্তু এর পিছনে টাকা কোথা থেকে এসেছিল তার মনে পড়ছে না, যেহেতু বহুদিন আগে কেনা, এবং কোন রকম ভাবেই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের নাম তিনি বলতে চাইছিলেন না। এবং তিনি কিন্তু যেটা ইনকাম ট্যাক্স সূত্রের খবর, তদন্তকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। তাই জন্য বেনামি প্রপার্টি যে অ্যাক্ট রয়েছে সেই অ্যাক্টে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হচ্ছে এবং একই সঙ্গে এই যে 16টা সম্পত্তি, সেই সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করার বা ফ্রিজ করবার প্রক্রিয়াও কিন্তু শুরু করেছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট।
বেশ, ধন্যবাদ তোমাকে অর্ণব। এর আগেও তো আমরা দেখেছিলাম প্রায় কয়েক কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি, কিন্তু সম্পত্তি বা সম্পদের পরিমাণ হয়তো শেষই হচ্ছে না। ঠিক এই মুহূর্তে যে খবর দেখাচ্ছে আপনাদেরকে যে আরো বেশ কয়েকটি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তর।